হাই বন্ধুরা, আপনারা দেখছেন ডিজে বকুল ইউটিউব চ্যানেল। তো আগের ভিডিওতে বলেছিলাম কোতুলপুর নিমফলা এখানে ঘাট চলছে, পাস দিয়েছে পুকুর মালিক। তো আমরা ছিপ ফেলতে এসে এখানে মাচা নিয়েছি। আচ্ছা, প্রথম দিন ছিপ ফেলা হয়ে গেছে, আজকে তার দ্বিতীয় দিন। আজ মঙ্গলবার, দ্বিতীয় দিন ছিপ ফেলা হচ্ছে। সব মাচায় ছিপ ফেলছে, এটা আমাদের টিম। দেখতে পাচ্ছেন পুকুরের চারিপাশে সবাই ছিপ ফেলছে। মাছ সবাই কম বেশি কালকে পেয়েছে, আজকে মোটামুটি মাছ খাচ্ছে। কাঁচার খেয়ে যাবো নি তোরা কি রে শুভ? কাঁচাটা খাবো। দেখতে পাচ্ছেন চারিপাশে সবাই ছিপ নিয়ে বসে আছে। আজ দ্বিতীয় দিন, মাছ সেরকম আজকে খাই না, টুকটাক খাচ্ছে। আমি এখানে রোদ্রে বসে আমি একদম কেমন হয়ে গেলাম, তুই কেমন হয়ে যাস দেখ।
আমি তো ওটাই হচ্ছে।
হ্যাঁ, জামাইবাবু একাই ছিপ ফেলছে রে, জামাইবাবু একাই ছিপ ফেলছে।
হুম হুম হ্যালো, হ্যাঁ,
এই হচ্ছে পুকুরের এরিয়া। কালকে তো তৃতীয় দিন, আগামীকাল
আর ভালো কি হয়েছে? কে ফোনটা বেরোচ্ছিল?
তৃতীয় দিন, তাহলে সারা পাট সারা হয়ে যাবে এখানের। আবার আগের বছর আবার অন্য যে জায়গায় যাবো সেখানে ভিডিও করে দেখাবো। আর এটা তো আমাদের মাছ রাখা আছে খালোই,
কে নেবে? করলেও দোষ নেই। আমি কি করছি?
ওইটাই তো নাই আমাদের কাছে।
Scanner online.
টাকা দেবো বারো।
একটু বেলা করে দিচ্ছে।
আমরা এখানে আছি,
হ্যাঁ ঠিক আছে।
নেবো, হোটেলে চাপ নাই লাও। আরামবাগ থেকে এসছি মানে টাকা তোমার খরচা করি।
একদম না, ফ্রিতে তো।
তুমি যেগুলো বিরিয়ানি কিটিকে সেগুলো নিয়ে যাও।
এই মুড়িগুলো এরকম করে পড়েছে কেন?
ওগুলো ওই যে মদ এনে খাবার মনে করছে তোমার হচ্ছে না।
ওই ক্যাপ্টেন খাবে।
ছি ছি ছি, সব ভুলভাল কথাবার্তা।
মাছটা তো আছে, খায় না তো মাছ আছে।
চা নিয়ে ফুটিয়ে দিচ্ছে কেন দাদা?
দূরে কাছে কি আছে তো? দূরে নয়।
এই ওই সবুজ কলা পাতাটা দেখতে পাচ্ছি, এটা পচে গেছে, ওটাতে একটু আগিয়ে ফেলো গ্যাপটাতে।
কত কলা পাতার আগে নাই,
হ্যাঁ ওই যে এখানে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছি, কচু পাতাটা আছে সামনেটা।
এই জায়গাটা এখানে থাক না।
শালা বোকা চোদা চারাটা ওইখানে দিয়েছে, কচু পাতাটা আগেটা ফেল। মানে ফোন করবি না এখানে কি করবি, ফোন রাখ।
ফেলিল দেখলে,
হ্যাঁ খেয়ে নিল মানে তোমার টোপটা ছেড়ে আছে, খেয়ে নিচ্ছে।
এই তো ফেললো।
কারোর মাঝখানে টোটাল স্টপ হয়ে গেছে পুরো। সকালে যদি এক চটকা খেলো, ঘরে বসে থাকলে তো স্কুলে কিছু কম লোক এসিতে বসে থাকে, ওই জন্য এখানে পুকুরে পাড়ে রোদ খেতে এসছে আর কি।
রাস্তা দিয়ে
বলছি মানে বাংলাটা এসে দেখি বোধ না কিছু যাবে না।
বাংলা বাংলার ছেলে বাংলায় থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, I C.
অল্প পয়সায় জোর নেশা জোরে খেয়ে তো ব্যাস।
এগুলো দেখো
তোর মাথায় সেক্স ফেক্স উঠে গেছে বুঝলি তো তোর।
কার,
বোকা ছোদা, জলটা কমা, কমিয়ে ওই আগেটাই ফেল, আগেটা দে।
তুমি তো দিয়ে রেখেছো ওরকম।
তো তুই কমাতে পারিনি, তোর যেটা সুবিধা তোকে নিতে হবে তো।
এরপরে কি করবো বলো দেখিনি, পানি ফেলে দেবো তোমাকে, নাহলে আমি ঝাম মেরে দেবো।
দু মিনিট সিপ ফেলতে বসে রোদে, তাতে তোর মাথা হ্যাং হয়ে গেল। এক ঘন্টা বলে তো খেপে বেরিয়ে যাবে এখান থেকে।
দেখছি করতে পারি। ফোনটা কেটে দাও।
তো চলুন ভিডিওটা বেশি বড় করবো না, বড় করতাম এই তার কাটাটার জন্য বড় করা যাবে না, এই সিপটাই ফেলতে পারছেন ঠিক করে।
হ্যাঁ।